প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, ঊর্ধ্বরেতা হওয়া প্রত্যেকের কর্তব্য, এই কথাটি এই গ্রন্থাংশে বারবার জোর দিয়ে বলা হয়েছে এবং সহজ ভাষায় বললে বলতে হয়, আমাদের শক্তি ও জীবনী শক্তিকে অবহেলা না করে সংরক্ষণ করা উচিত, কারণ জীবনী শক্তি হল শরীর ও মন দুটির মূলধন। যোগাভ্যাসের সময় বা সাধারণ জীবনে কোন কারণে যদি শুক্র নষ্ট হয়, তবে তা শুধু শারীরিক ক্ষতি নয়, আত্মার শক্তির ক্ষয় ঘটে, ফলে শরীরের সৌন্দর্য, শারীরিক বল, ইন্দ্রিয়ের প্রাণ, স্মরণশক্তি, বুদ্ধি সবই ঝিমিয়ে পড়ে। পুরুষের বীর্যকে ব্রহ্মতেজ বলা হয়েছে, কারণ এটি ওজস্বরূপ, অষ্টম ধাতুর আশ্রয়স্থল। তাই যখন বীর্য নষ্ট হয় তখন ওজ ধাতু দুর্বল হয়ে যায় এবং অসুখ ব্যাধি যেমন যক্ষ্মা, প্রমেহ এবং শক্তিহীনতা জন্মায়। অস্বাভাবিক আলস্য, সকল কাজে উদাসীনতা ও জীবনযাপন হয়ে দাঁড়ায় অভিশাপের মতো। এজন্যই বীর্য রক্ষা অত্যন্ত জরুরি। কিন্তু সত্যি কথা হল, মোহময়ী প্রমোদ, মাতালকর আনন্দ ও আবেগ মানুষের বন্দী করে ফেলেছে। সকল জীবই তার পুরুষকে স্ত্রীজাতির আকর্ষণে টেনে নিয়ে যায়। এমনকি বিদ্যালয়ের বালক থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত অনেকে ক্ষণস্থায়ী সুখের লোভে শুক্রক্ষ করে ফেলছে এবং নিজেদের ভবিষ্যৎ আনন্দ নষ্ট করে দিচ্ছে। ফলশ্রুতিতে সেই জাতি পুরুষশূন্য বা দুর্বল হয়ে জন্মায়, রোগে কষ্টে ও সংসারে অশান্তি ছড়ায়। মানুষের মনহৃদয়ের গঠন এমনভাবে নষ্ট হয় যে বস্তুভিত্তিক জ্ঞানও নেই। এইসব অধঃপতিত জীবনের চিত্র খুবই করুণ। তাহলে এই আকর্ষণ থেকে মুক্তি পাওয়ার উপায় কি? স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব বলছেন, অভ্যাস ও সংযম। তত্ত্বভিত্তিক জ্ঞান এবং আচার সংযমেই মনকে এমনভাবে মজবুত করা যায় যে কাজটি নরক, রোগ ও আত্মাবনতির কারণ হয়ে দাঁড়ায়, সে কাজ অল্পবিস্তরও করা যাবে না। আমাদের উচিত বিবেচনা করা, আমরা কেন পিপাসু, কেন এমন আগ্রহ? অধিকাংশ সময় আমরা দৈহিক সৌন্দর্যের জন্যই আকৃষ্ট হই, অথচ দেহ কেবল পঞ্চ মহাভূতের সমষ্টি। যে যে উপাদান সমগ্র জগতে বিদ্যমান, সে তো কি কেবল এক নির্দিষ্ট স্থানের জন্য আকর্ষণীয় হতে পারে? বিশেষত রূপযৌবন তো ক্ষণিক, বাল্য, যৌবন ও বৃদ্ধাবস্থায় দেহের পরিবর্তন অনিবার্য। এই পরিবর্তনশীলতার চিন্তা করে কেমন করে পরিণাম অনুধাবন করা যায় তা ভাবা উচিত। স্ত্রী সহবাসে সুখ আছে, এ কথা সত্য, কিন্তু সেই সুখ কার কাছে? ব্রহ্মবস্তুরূপ বীর্য আমাদের শক্তির উৎস, এবং সেই শক্তি নষ্ট হলে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হই।
Swami Nigumananda Saraswati পরমহংসদেব অনুতাপ করে বলেন যে এই জ্ঞানে অনেক মহৎ মানুষ ও ভারত মাতারা হয়তো লেখককে ক্ষমা করবেন না, তবু তাঁর অভিজ্ঞতায় স্ত্রী ও পুরুষ উভয়েরই চৈতন্যের বিকাশের মাত্রা ও প্রকৃতি আলাদা নয়। তিনি মনে করেন যে নারী পুরুষের মধ্যে প্রকৃত বিভক্তি নেই, প্রেমাবেশ তো আছে, কিন্তু সেটাই সব নয়। ছোটরা রমণীর রূপ দেখে মুগ্ধ হয় না কেন? কারণ মায়ের তীব্র আবেগই তাদের শান্তি দেয়। তাই যুবতী বা বৃদ্ধা সবাই সমান সম্মান পাওয়ার যোগ্য। আমরা যেন পতঙ্গের মতো রূপবহ্নিতে ঝাঁপ দিয়ে পুড়ে না মরি, যে সাময়িক আনন্দের জন্য আমরা আমাদের প্রাণশক্তি নষ্ট করে দিই, তা খুব বোকামি। যদি আমরা বুঝতাম যে কত আনন্দ পাওয়া যায় যখন এই শক্তি সংরক্ষিত থাকে, যদি বিন্দু রক্ষা করতাম, তবে আমাদের জীবন ও মন বহু উচ্চতর আনন্দ অনুভব করাতে সক্ষম হতো। এই তত্ত্ববোধে দৃঢ় হলে যে ব্যক্তি ঊর্ধ্বরেতা হয়, তাকে প্রকৃত নর বলা যায়, কারণ ব্রহ্মচর্য অর্থাৎ বীর্য ধারণ সর্বোত্তম তপস্যা। যে ব্যক্তি এ তপস্যায় সিদ্ধ হয়, তিনি মানুষের সমান দেবতা। ঊর্ধ্বরেতার ওপর মৃত্যু ক্রিয়াশীল নয়, বীরত্ব তিনি অর্জন করেন এবং শুক্রের উচ্চগমনেই অপ্রতিম আনন্দ লুকিয়ে আছে। তাই যোগাভ্যাসকারীদের বীর্য রক্ষা নিয়ে সতর্ক থাকা উচিত। বিন্দু ধারণ করলে মস্তিষ্কে শক্তির সংরক্ষণ হয় এবং প্রবল শক্তি সঞ্চিত হয়ে একাগ্রতা, স্মরণ শক্তি ও জ্ঞানোন্নতি সহজ হয়। নিয়মিত চিত্ত সংযমে যিনি যে সাধনায় প্রবৃত্ত হবেন, তিনি ফল পাবেন। অন্যথায় পার্থিব বস্তু সংগ্রহে মস্তিষ্ক ভর্তি রেখে ঈশ্বর চিন্তা করলে সাফল্য মিলবে না। ব্রহ্মজ্ঞান সহজে লাভের বিষয় নয়, যেখানে সেখানে ঈশ্বর চিন্তা করা যায়, কিন্তু ব্রহ্মজ্ঞান আলাদা বস্তু, ত্যাগই হচ্ছে তার প্রধান কার্য। ত্যাগ ছাড়া ব্রহ্মচিন্তা নিষ্ফল। তাই যদি তত্ত্ববোধে আসক্তি পরিহার না করতে পারি, কেশে বেশে ভেসে বেরিয়ে কিছু লাভ হবে না। তীর্থাশ্রমে সাজে সজ্জায় ভণ্ডামি করে, ভস্মমাখা করে, জটাজুটো করে, বাহারি পোশাকে বা রঙিন বসন পরিধান করে, নানা ধর্মীয় কর্মদেখভাল করে, কঠোর উপবাস করে, এসব করে কোনো প্রকৃত ফল আসে না যদি অন্তরে বদল না আসে। প্রকৃত সাধনা হল মনোবল ও ত্যাগ। ঘরের সাদামাটা জীবনে বা সমাজের ভেতরেই যদি হৃদয় দীপ্ত ও সংযত থাকে, তবেই সারা জীবন ভগবান চিন্তার মধ্যে কাটানো সম্ভব।
কিছু লোক বলে সংসার থাকলে সাধন হয় না, কিন্তু স্বামীজি ব্যাখ্যা করেন, সংসার ভগবানেরই সৃষ্টি, সংসার থেকে সং হটিয়ে সার গ্রহণ করো, অর্থাৎ সংসারের বহির্গমনীয় গোলমালকে ছেড়ে মূল সার ধরে জীবনকে পরিশোধিত করো। সংসার কলহে আটকা পড়ে যাদের মন গোলমেলে আছে, তারা যদি সচেতনভাবে কাজের বাইরে থাকা ক্ষুদ্র গ্রাহ্যগুলি বেছে নেয়, ধীরে ধীরে তারা সফল হবে এবং সংসারে থেকেও পরম প্রাপ্তি পাবে। অর্থোপার্জন ও দিনভর কাজের অজুহাতে কেউ যদি সাধনকে পিছিয়ে রাখে, তাহা হলে রাতের স্বল্প সময় থেকে এক ঘণ্টা কষ্ট করে তুলে নীরবে ঈশ্বর চিন্তা করলে তা অনেক ফল এনে দিতে পারে। আর যারা অর্থাভাবে পরমার্থে চিন্তায় অনীহা দেখায়, তাদের বলি, পূজার উপকরণও যদি তোমার আছে, তাহা দিয়ে ভগবানের দিকে মনোযোগ নিবদ্ধ করো, তোমার যা আছে তা দিয়ে প্রার্থনা করো। স্বামীজি উদাহরণ টেনে বলেন, যদি যদুপতি বা গোপীবল্লভের কাছে আমরা আমাদের মন বিলিয়ে দিতে পারি, এমন আন্তরিকতা যদি হয়, সাংসারিক ওজর তাকে বাধা দিতে পারবে না। অনেক ধর্মীয় কাহিনী দেখায় যে কষ্ট ও বিপদেও ভক্তের মন অটল থাকে। প্রহ্লাদের কথা উঠে আসে, সন্ন্যাসী হওয়ার উদাহরণ আসে। কিন্তু আমরা মায়ের বেলায় কষ্ট সহ্য করে সচ্চরিত্র হইতে পারি না। মানুষের বুদ্ধি প্রতিভা ভিন্ন হওয়ায় কারো চিত্তের গতিও ভিন্ন। কখনো কবিতা পড়ে মন পরিবর্তিত হয়, কখনো সঙ্গীত বা দর্শনে নানান রূপ দেখা যায়। সুতরাং প্রত্যেকের নিজস্ব চেতনার অনুশীলনই তাকে উন্নত করে। লেখক আরও বলেন, যৌবনের প্রারম্ভিক সময়ে চিত্তবৃত্তি বিকশিত হলে যদি অভ্যাসের মাধ্যমে সংযম না করা হয়, পরে তা রোধ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। ঠিক যেমন চোরের ছেলে আইন শৃঙ্খলা শিখে ভালো অবস্থান পেলেও বাবার অভ্যাস ছাড়তে পারেনি, এমন উদাহরণ দিয়ে লেখক সতর্ক করে দেন। ফলে সময়মতো সাবধান হওয়া অপরিহার্য, অন্যথায় অন্তরে কপটতা, স্বার্থপরতা, দ্বেষ ও অহংকার ধরে মিথ্যা বাহারি আচরণ করলে আসলে অন্তরের ধন হারাইয়া যায় এবং অন্তর্যামী পুরুষের দেখা পাওয়া যাবে না। বরং গৃহে থাকতেও যদি ধার্মিকতা বজায় রেখে ইষ্টদেবতার স্মরণ ও ধ্যান বজায় রাখা যায়, তাহলেই সন্ন্যাসীদের তুলনায়ও বেশি ফল হয়। সব কথা লিখে পড়ে সহজ মনে হতে পারে, বাস্তবে নিয়ম পালন করা কঠিন, তবু ধীরে ধীরে যোগ সাধন করে ও দৃঢ় অভ্যাস গ্রহণ করে সাংসারিক আসক্তি দূর করা সম্ভব। কাজেই আমাদের উচিত নিজের জীবনীশক্তি সংরক্ষণ করা, ত্যাগ ও সংযমে মনকে দৃঢ়ভাবে গঠন করা।
এবং সংসার জীবনে থাকতেই ভগবানের স্মৃতিতে আত্মসমর্পিত হয়ে সত্যিকার সাধনার পথে এগিয়ে চলা। এইভাবেই ব্যক্তি বিচারকৃত ও মানবিকভাবে পরিশুদ্ধ হয়ে জীবনের প্রকৃত উদ্দেশ্য ও মুক্তি লাভ করতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।